দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমাকে বিলেতি আমরা গাছে প্রথম প্রথম আমরা দড়িছে। এই দেখো, এই যে এই বছরই প্রথম ধরলো, কত আমরা ধরিছে, ওই যে সব জায়গায় আমরা ধরিছে। ওই দেখো,
থোকাটা দেখুন, লিচু।
ওই দেখো সব জায়গা দিয়ে আমরা ধরিছে। তা আজকে আমরা ছিঁড়ে খুদির ভাতের মধ্যেই সেদ্ধ দেবো, তারপরেই আমরা সিদ্ধ দিয়ে খুদির ভাত খাবো, তার সাথে রানবো কি টক শাক। এই তাহলে তিনটে হয়েছে।
এই আমরা কটা একটু বড় হয়েছে।
হ্যাঁ, আরে সব কটাই বড় হবে না, দেইস কেনে।
এই কচি কচি বিলেতি আমড়াগুলোই ভাতে ভালো লাগে সেদ্ধ খেতে, বড় হয়ে গেলে ভালো লাগে না। বড় হয়ে গেলে এমনিতেও ভিতরে বীজ হয়ে যাবে, এগুলো তো এখনো বীজ হয়নি, পুরো একদম নরম হয়ে যাবে সিদ্ধ করলে।
খুদে ভাত, খুদে ভাত হেভি লাগবে।
ছেড়ে কয়টা ছেড়ে।
হ্যাঁ, কত নিচে হয়েছে দেখুন, এই নিচেরগুলো আর থাকবে না, তার জন্য ছিঁড়ে নি। আমাদের এই বিলেতি আমড়া দিয়ে মাঝে মাঝে ডাল খাওয়া হয়, একদম কচি এগুলো।
এই দেখো এই জায়গাও কত হয়েছে।
এই গাছটাতে উঠলে আবার ভেঙে যাবে। এই একটা বড় পেয়েছি আমি, এইটা ছিঁড়ে আর ছিঁড়ো না, ওটা কোনো ছিঁড়ো না, অনেক হয়ে গেছে।
না না, আমি আর ছেড়বো না, তুমি আর ছিঁড়ে না। এই তো এই যাবে না, এই তো এই দুনে এই যাবে না, এই দিলে চলো।
না ছিঁড়ো না, এখনো সেরম সেন্ট হয় নাই, আর একটু বড় হবে তবে সেন্ট। আমাদের গাছে যেমন পেয়ারা হয়েছে সেরকম আম, সেরকম বিলেতি আম।
দেখ না তলায় দিয়ে পড়েছে কিরম।
এ দেখুন, এই টক শাকটা আলাদা টক শাক। এটা কি টক শাক ঠাকুমা, কি কয় জানো?
এর বেলা সাদা টক শাক,
হ্যাঁ, সাদা টক শাক। আর এটাতে কোনো ফল হয় না, লাল লাল যে ফলগুলো হয় ওটা সেই টক শাকটা না। ওই গাছগুলো আমাদের বাড়িতে নেই, এই গাছটা লাগানো হয়েছে। আর এই গাছগুলো যদি একবার টক শাক হতে শুরু করে তাহলে গাদা হয়, ভরে যাবে একবারে। এরকম।
এই শাকটা একটু এইটা খাতে ভালো, এটা টক একটু কম আছে।
হ্যাঁ, এটা খেতে বেশি ভালো। কাটা কাটা, এর গায়ে আবার কাটা কাটা আছে।
হ্যাঁ, এর কাটা ঢুকে যাতে।
ওরে বাবা,
ও মাসি, কি হচ্ছে? ফুল তুলছে নাকি?
শাক তুলতেছি, কবে আইছো?
শাক
হ্যাঁ
রান্না হবে নাকি লো?
হ্যাঁ, রান্না হবে
ও কিসের শাক? ওয়া
টক শাক।
ও ভালো। ক্যামেরা হচ্ছে না,
হুম।
হ্যাঁ,
কঠিন ব্যাপার লো। মাসি তো ক্যামেরা ওঠে।
আর নাই একটাই টক শাক গাছ নাকি?
এই জায়গায় একটা আছে, আর ওই পাশে আছে আরো দুটি। এই কটা ছিঁড়ে নিয়ে যাই, শেষ ওই পাশে ছিঁড়বানি
বিশাল কাটা।
হয়, এইরকম নিয়ে যাও।
তুললাম ললাটির বাজার মাথা।
হ্যাঁ, আমাদের বাগানটা দেখুন কত পরিষ্কার এখন।
এখন আর আসতে ভয় করে না।
হ্যাঁ, কদিন আগে আমরা আসাই বন্ধ করে দিয়েছিলাম বাগানে।
নে, কি সুন্দর পরিষ্কার পথ হয়েছে।
টক শাক। এ মা, আমাদের বাড়িতে
এই দেখ, এই কত হয়েছে, এই দেখ একটা,
কোথায় কোথায় গাছ আছে যেন দেখতেই পাই না।
এই কটা আসলে নে
হ্যাঁ, পোকায় খেয়ে গেছে।
ওকে খালি কি হবি, কাটা কত।
একটা
কত সুন্দর পেঁপে হয়েছে। তোর মাকে দেখছে।
তোমাকে তো আগের দিনও আমি khuder vat রাঁধে দেখাইছি, তা আজকে আবার রাত্রি কায়দা মতন বৃষ্টি নামছে, একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, মেঘলা মেঘলা রয়েছে। আবার গাছতলা গেছি, দেখছি নতুন নতুন আমরা ধরেছে বিলেতি আমরা, তাই দেখে আর এই টক শাক দেখে আমি সানর কাছে কি যে দাদারে আজকে ঠান্ডা ঠান্ডা আছে, আজকে আবার কোটা khuder vat রান্ধি, ওই আমরা সেদ্ধ দেই আর এই টক শাক তুলি, তাই দিয়ে করে khuder vat রান্ধি, সেইখানে খাতে ভালো লাগবে না। তাই শুনে আবার সলটা বাজারে যে মাছ কিনে নিয়ে এসে যে এর সাথে করে কটা মাছ ভাজা খুদির ভাতের সাথে দেয় ভালো লাগবে না, সেই মাছও কিনে নিয়ে এসে, মাছ কিনে কাটিয়ে নিয়ে এসে বাড়ি এনে শেষে ধুয়ে নইছি। তা তোমরা দেখতে থাকো। সুন্দর খুদ, ভালো খুদ। সেদিনকে যেরকম খুদ রাঁধছিলাম আজকেও সেরকম খুদ, যেরকম থোয়া সেইরকম থাকে। বাক্কা
আজকে আমার ছোট ননদ আর নন্দে জামাই খুদের ভাতের কথা শুনে ওরা সকালে সব আসতেছে। ওরা এসে এখানে khuder vat খাবে আর ইলিশ মাছ। khuder vat চাপাতে চাপাতেই khuder vat হয়ে যায়, ওই জন্য আলু আর রসুনটা আগে দিতে হয়। এই টক শাকটা khuder vat দিয়ে খুব ভালো লাগে খেতে, আর আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়।
খুদের চাল ফুটে গেছে, এইবার লবণ দিয়ে ডাকাইতে দেবো। এই পাঁচটাই দে,
সবাই যদি একটা করে চায় তখন তুমি কি করবা না?
তুমি দাও না, তুমি দাও না, দিয়ে দাও।
তাই দেই।
খায় খাবে না, না খাবে না খাবে, সবাই যদি চাইবেই ওটা।
খাবে যে কি সুন্দর লাগে, সেখানে ভাত দেখাচ্ছি আলু সেদ্ধ দিয়ে, দারুণ লাগছিল।
দারুণ ভালো না আলু সিদ্ধ দিয়ে দে, ওইটা আর ওই ছোট ছোট ওই করে দে।
গরম গরম ভাত ছিল। বাবারে একটা কি রে।
পালা এখানে। হয়েছে খুদের ভাত হয়ে গেছে? আমার সোনা পাখিটা কই রে? সোনা পাখিটা কই?
দেখো
সোনা পাখিটা?
এই যে আমরা দেখ সেদ্ধ হয়ে গেছে, ভাতের মধ্যে ভাত হয়ে গেছে, তাই একটু ঠাসিয়ে দিয়ে থুইছি, আমরা সিদ্ধ হয়ে গেছে। এই যে
চন্দন খাইছিস
মুড়ি খাস না
কি সুন্দর ভাত হয়েছে ঝরঝরি।
না? ঢাকা দিয়ে রাখো, তাহলে গরম থাকবে না।
দাদা ভাই, দিদি ভাই, খুদের ভাতের সাথে আসল জিনিসটাই রান্ধি নেই, তো লঙ্কা ভাজিয়ে নিলাম, আহানে সেই আসল জিনিসটা আনবো টক শাক।
খুদে ভাত খেয়ে দেবো
তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে।
সরষে না পড়লে আবার স্বাদ হয় না।
হ্যাঁ, এইবার টক শাক দিয়ে দেবো।
না না জানি
টক শাকের মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আমাকে বংশ
ও শান্তনু, তোর জেঠিমা আমার বটি দে, তোর কাকিমা বটি দিছে কাটতে, বটি দিয়ে কাটো।
দেখ বলি জল কম হয়ে যাবে না, আর একটু জল দিয়ে দেবো।
কি হবে আজকে?
টক শাক, khuder vat.
আর বাহ, খুব ভালো হবে আজকে।
আরে বৃষ্টি আসতেছে, সব বসে পড়ো, রান্না হয়ে গেল প্রায়।
মেঘ করেছে, একটু রোদ নাই কিন্তু
হ্যাঁ
কি ভালো লাগে দেখতে কালারটা আমার কাছে। ও লঙ্কা কাটছি নাকি বটি? এ চন্দন, তোর চাকিটা কোথায় রাখছিস?
ভালো লাগবে জানো তো, ঝাল ঝাল লাগবে একটু।
হ্যাঁ না,
এই দেখো জল দিয়ে ডাকিয়ে দিছিলাম, কি সুন্দর গলে গেছে। এখানে লবণ আর হলুদ দিয়ে দেবো।
হ্যাঁ
কিন্তু লাল আমলকি হয়নি, এটা নর্মাল আমলকি আছে।
বিলেতি আমরা তো প্রচুর হয়েছে।
হ্যাঁ,
দেখো গা,
কখন রান্না করছে, এতক্ষণ গরম রয়েছে।
গরম থাকবে না, আর ওনার রেখে দিয়েছে।
শুধু একবার খুদটা দেখ বুড়া।
কালকে।
হ্যাঁ খাই না মানে চিন্তা নেই।
এটা হলে আমার আর কিছু লাগে না খুদের ভাতে।
ওরে আমার
khuder vat খেলে শুকনো লঙ্কা চাই, নাহলে খেতে ভালো লাগবে না।
তিনটে দাও মা।
লঙ্কা কি ঝাল হবে না কি খেয়ে দেখ।
এই টক শাকটা আমার খুদের ভাতে সব থেকে প্রিয়। এই রসুন মনে হচ্ছে ভালো সেদ্ধ হয়েছে।
রসুনটা সেদ্ধ হয়েছে ভালো।
আজকে রসুনটার সেন্টও বেশি হবে।
তো গরম ভাত খাওয়া যায়।
টক টক সেন্ট বেরিয়েছে। খুদের ভাত একটু টক না হলে ভালো লাগে না আমার কাছে, হালকা একটু টক থাকবে।
তবে টক শাকের একটা গুণ খুব ভালো, টক শাক একদিন রান্না করে অনেক কদিন খাওয়া যায়।
তেলটা দে তো বাবা এদিকে।
বহুদিন খাওয়া যায়, মানে মোটামুটি এক সপ্তাহ।
হ্যাঁ
আমি একটু তেল নেব।
তুমি নেবে তো নিয়ে নাও, তারপর মেজদার কাছে দাও।
তেল নিয়ে লঙ্কা নিয়ে টানাটানি।
এত এত ভালো লাগে টক শাক দিয়ে খুদের ভাত খেতে, দারুণ লাগে। আপনারা যদি এই শাকটা জোগাড় করতে পারেন তো শহরে সব খুদের ভাত টক শাক জোগাড় করা মুশকিল ব্যাপার।
কই লঙ্কা।
যদি টক শাক জোগাড় করতে পারেন খেয়ে দেখবেন দারুণ লাগবে।
বাবুর মতন কেউ মাখাতে পারবে না,
আমার তো মাখাতে মাখাতে জিভে জল চলে আসছে।
শানুর এই khuder vat মাখানো দেখে আমারই লোভ লাগবে।
খেতে মনে হয়
আমার টক শাক থাকলে খুদের ভাত আর কিচ্ছু লাগে না, টক শাক, রসুন আর শুকানো লঙ্কা।
না। যে যেই মাখাস বাবুর মতন মাখাই পারবে না কেউ।
আর এই টক শাকটা খুব ভালো লাগে, আর খারকোল পাতাটা, এই দুটো জিনিস খুদের ভাতে সব থেকে বেস্ট।
দে লঙ্কা দে, দাঁড়াও মাখাই নি আগে, এখন মাখামাখি চলছে আগে। নরম হয়ে গেছে।
খুদির ভাত তো মাখামাখিতেই মেন।
ওমা আর দুটো লঙ্কা দাও তো।
এই নে তো লঙ্কা দেখলে ভয় পেয়ে চারটে পাঁচটা নিচ্ছি, বেশি
না, চার পাঁচটা নিয়েছি, বেশি জিনিস নেই, চার পাঁচটা আছে,
আজকে
নেবো
পাঁচটা নিয়েছে, কম করে নিয়েছে।
শানুর মতন মাখাচ্ছি আমি।
লঙ্কা দেখলে ভয় পাই তো আমি, ওই জন্য বেশি নেবো না। তুই পারবি না বাবুর মতন মাখাতে, যতই চেষ্টা করিস।
ওর মাখানো কায়দাটাই আলাদা।
মাখাতে হবে, এক গাছ করে খেতে হবে আর গোল গোল করে ঘোরাতে হবে। কি মাছ মা এটা?
ওটা সরপুঁটি মাছ।
নদীর সরপুঁটি ছিল। আমরা তো অন্যদিন সকালেও khuder vat খাই, তো আমাদের কাছে এই খাবারটা এত ভালো লাগে যে আজকে দুপুরবেলা চান টান করেও খাচ্ছি।
কতগুলো দিল,
খায় একটা সরপুঁটি আর একটা মাছ।
খাচ্ছিস কেন সেটা বল। আমি বলেছিলাম যে দুপুরবেলা খুদে ভাত খাবো দিয়ে, সেই জন্যই খাচ্ছিস।
হ্যাঁ বলেছে khuder vat খাওয়া যাবে।
আমার যদি কলকাতা বাড়ি হতো
নুনটা দে।
আমি একটা হোটেল করতাম শুধু খুদের ভাতে, টক শাক থাকতো, খারকোল বাঁধা থাকতো, চিংড়ি বাটা থাকতো, এসব দিয়ে খুদের ভাত।
আহ, হাওয়াটা এবারে দিচ্ছে রে। তো এখানে করলেও চলবে জানিস বাবা, লোকে দুদিন চার দিন হাসবে।
হ্যাঁ, কলকাতার লোকরা আসে এখানে, এলে এসব খাবার খাবে।
তুই যদি এইটা যদি একটু ওই বাজারের দিকে করতে পারিস, ও ঠিক একটু ফাঁকা জায়গা
না, এটা করতে হবে কোথায়
একটা
থেকে করতে হবে,
বলতো?
ফাঁকা জায়গা।
শান্তিনিকেতন করতে হবে,
ফাঁকা জায়গা থেকে করতে হবে।
রসুন লাগবে নাকি কারোর?
হুম
শান্তিনিকেতন এখানে
শান্তি তো করতে
এ তোর রসুন পড়ছে,
করতে হবে।
হুম, রসুন পড়েছে।
রসুন রসুন আবার রসুন
ওই খোয়াইয়ের ওই দিকটা যদি করিস ফাঁকা জায়গাটাতে দারুণ চলবে।
হ্যাঁ, দারুণ
খোয়াইয়ের ওইখানটা যদি করিস ফাঁকা জায়গাটা।
চন্দনের মতন বল। সেদিনকে খিচুড়ি খেয়ে খুব ভালো লেগেছে।
হুম,
নিয়ে বলছো আমি তো বাড়ি যাবো, তাহলে মার জন্য একটু দেবা না?
না, আমার মার জন্য খিচুড়ি দাও। তোমাকে তো সে প্রসাদ নেওয়ার মতন করলি তুই। আমার বাবার তা দাও, আমার মারটা দাও।
সেদিনকার খিচুড়িটা সত্যি সে গোবিন্দভোগ চাল দিয়ে করলো খিচুড়িটা দেখে আমার এত লোভ লাগছে সে আর কি বলবো।
এত সময় হয়েছিল।
টোকায় যাওয়ার সময় বললেও যায় না জানিস, যেটা দিয়ে দেবো সেদিন।
দিয়ে আমি বলছি যে ইস রে, এত সুন্দর খিচুড়িটুকু নেই, দেখেই তো মনে হচ্ছে যে খাই খাই। সে আর বলবো আজকে না বলে কোনো লাভ নাই।
দেখুন, এক গাছ খেতে হবে, এভাবে ঘোরাতে হবে, তাহলে নিচে এরকম দেখুন কাঁকা হয়ে যাবে।
3:30 4টার সময় গেছে।
ওই যে আসনটা নিয়ে যাবো বসে না।
দেখ বাগিস ঢেলেছিলাম নে।
না হয়ে গেছে।
তবে একটা জিনিস সুবোধ, আমাদের বাড়িতে 2-1 কিলো খুদ সবসময় থাকেই। এই দিন অনেক খুদ আনা ছিল, শেষ হয়ে গেল মনে হয় না?
ওই হাঁস রে মুরগি রে খাওয়া নিয়েছি, আর আমি রাখিয়ে দিয়েছি কটা।
দেখুন সবার থালা দেখুন আর আমার থালা দেখুন। এটা জল দিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে খেতে যা লাগে না, দারুণ লাগে। এটাকে আমরা কাকা বলি। দেখুন নিচে কত জল হয়েছে।
দেখ কার থালায় কাকা হয়েছে?
পিসা চেষ্টা করলো কিন্তু তোর পিসা পারলো না কোথাও।
সুবোধের থালায় তো বিশাল কাকা হয়েছে রে।
আমিও পারি নাই।
হ্যাঁ, বিশাল কাকা হয়েছে তোমার থালায়।
আমার থালায় হবে, দাঁড়াও এখন আমি দিই নাই।
মানে সুবোধ খুব চেষ্টা করেছিল, পারলো না করতে,
পারলো না, না
তেল নিয়ে নিয়েছে বেশি থালাতে তেল।
বাবুর মতন করতেছিল। তোর পিসি দেখ কত কাকা হয়েছে বাবা রে, উরে সর্বনাশ।
এই দেখ জড় করে রেখেছি আমি।
বললাম যে বাসার সাথে একটু বান্ধা দাও না একটু।
এর মধ্যে সামান্য নুন দেবো, সামান্য।
পাকা এটা যে খেতে যে সুন্দর স্বাদ।
সব থেকে স্বাদ বেশি হয়েছে।
khuder ভাতে এটাই মজা। অনেকে খাবার এটা ঘেন্না পায়, কিন্তু এটা আমার কাছে হেভি লাগে।
আমার তো পেট ভরলো না, আরো কিছু নিতে হবে।
এই জিনিসটা ঠাকুমা কিন্তু ভালো কাকা করতে পারে, দিতে পারে ভালো।
হ্যাঁ।
এটা দিদা ভালো পারে।
বাড়ির মধ্যে আমি আর ঠাকুমাই এই কাকাটা ভালো তৈরি করতে পারি।
হুম, ওদের ঠাকুমা দিদা আচারটা খাবো।
বড় মনারা মা গেলে, মা গেছিল একবার, তখন আর কি বসতো।
হুম,
ভাত, তুমি ভাতটা খাও, লাস্টে আমি ওইটা খাবো।
কে তাহলে এবার
নিক পর অঙ্কিতা বলতো, দিদা তুমি ভাতটা খেয়ে আমি লাস্টে ওইটা খাবো থালাতে, থালা,
ঠাকুমা তো কেউ জীবনে বললো না।
না
আর তুই হ্যাঁ এখনই দিদি দিদি করে দিদি বলবি না, খবরদার
থালাতে যেটা থাকবে ওইটা খাবো। না
না, ওকে দিদি শেখাবা না, ওকে এখন থেকে ঠাকুমা শেখাবা।
না, ও ঠাকুমা শেখাবো, আমি ওই রকম ভুল আর করবো না।
না, ঠাকুমা বলা শেখাবার, লোকে শুধু কথা শোনায় আমাদেরকে।
Khuder Vat এমন মাখিয়েছি পুরো হাতে আঠার মধ্যে লেগে আছে, হেভি লাগলো খেতে। এই টক শাকটা পেলাম অনেকদিন পরে, সবসময় পাওয়া যায় না, এটা হেভি লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ট্র্যাডিশনাল রেসিপি দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কার কাছে আছে? কাকিমার কাছে?